আমাদের সময়টা খুব একটা ভালো যাচ্ছে না বেশ কয়েক মাস ধরেই। শরীরের ওপর থেকে মনের ওপর দিয়ে কাউরেরই যেন খুব একটা বেশি শান্তি নেই। তেমনই দেখো আবার কালকে রাত্রে একটা ঘটনা ঘটে গেছে, আমাদের সোহিনী হসপিটালে ভর্তি। তো ওর শরীরে প্রবলেম হচ্ছিল ভাইফোঁটার আগের দিন থেকে। তো যেহেতু পরের দিন ভাইফোঁটা ছিল, সামলে নিয়েছে। তারপরে ওষুধ এনে খাওয়ানো হয়েছে, ডাক্তার দেখানো হয়েছে, কিছুতে কিছু হচ্ছে না। তো গতকালকে রাত্রে ওর পেন হয়, মানে পেটে পেন শুরু হয়, আর আরও কিছু ছোটো বড় সমস্যা হচ্ছিল, যার জন্য আর কোনো কিছু না ভেবে ওকে ভর্তি করা হয় হসপিটালে। গতকাল রাত্রির যখন 11:30 বাজে তখন ভর্তি করা হয়। তো সারা রাত্রির সুন্দর রয়েছে ওর কাছে, মানে আমার ননদ। তো আমি না ফোনে অ্যালার্ম দিয়ে রেখেছিলাম। আমি দেখলাম সোহিনী তো ওখানে আর ওর মাও ওখানে। এবার সকালবেলা থেকে উঠে কাজকর্ম, বাপিকে চা করে দেওয়া সবটাই আমার দিতে হবে। আমি 5টা 1-এ অ্যালার্ম দিয়েছি, অ্যালার্মটা আমার বাজলো না। কেন বাজলো না আমি জানি না। তো যখন উঠেছি ঘুম থেকে এই 5:30টার একটু বেশি বেশি হয়ে গেছে, কোনো অসুবিধা হয়নি। আমি উঠে দেখি মা শুধু উঠে দুয়ারে জল দিয়েছে, বাপিও ওঠেনি আর কেউ ওঠেনি। তো উঠেই আমি টুকটাক করে দুই ঘরের বাসন ধুয়ে নিলাম। তো আরও কিছু কাজ ছিল সেগুলোও সেরেছি, কিন্তু ক্যামেরাটা অন করা হয়নি। আমার কর্তাকে ডেকে বললাম যে তুমি একটু ক্যামেরাটা অন করো, আর এখন আমি চা করছি। মা খায় অল্প মিষ্টি, বাপি খায় বেশি মিষ্টি, আমিও খাবো অল্প মিষ্টি, আমার বাবাকে দেবো একদম মিষ্টি ছাড়া। ওই জন্য সবারই মানে নানান রকম ভাগে ভাগে চা হচ্ছে। সত্যি কথা বলতে এখন কি মনে হয় আমার জানো, মনে হয় কি যে এই বছরটাই তো পুরোটা কম বেশি করে খারাপের দিকেই আমার ঝোঁকটা বেশি এই বছরে, তো খারাপই গেল। এক কথায় আমার এই বছরটা খারাপই গেল। তো এই বছরের যেন এই কটা মাস এভাবে কেটে যায় চোখ মুখ বুজে, আগামী বছর থেকে যেন মানে ঠাকুর আমার জন্য অন্তত ভালো রাখে বছরটা, শরীর মন সবারই যেন বাড়িতে ভালো থাকে, সুস্থ থাকে, এটাই চাই।
তখন চাটা খাচ্ছি, চাটা খেয়ে যে হাত ধোয়া বাসনগুলো রেখে এসেছি ওগুলো ধুয়ে কটা ভাত বসাবো, সোহিনীর জন্য নিয়ে যাওয়া হবে আর সবাই খাবে। এর মধ্যে কচু সিদ্ধ দিয়েছি, গাটি কচু অল্প ছিল 5-6টা মতো ছোট ছোট। আর আমি দেখলাম তরকারি করবো না, নষ্ট হবে, ডাল সিদ্ধ দিলাম আর আলু কেটেছি। আর এই বরবটি কটা ঘরে শুকিয়ে যাচ্ছিলো, সে ভাইফোঁটার দিন বাজার করতে গিয়ে কিনেছি, না তারও আগে নেওয়া মনে হয়, ভাইফোঁটার দিন তো আমি বরবটি কিনিনি। এ কটা দিয়ে একটা চচ্চড়ি করে ফেলবো।
অন্যদিন ঠাকুরের বাসনগুলো এখন আমি মাজি, মায়ের তো শরীরটা ভালো যায় না, অনেক আগে মাই মাজতো। তো মা দেখছে আমি আজকে একটু ব্যস্ত আছি সকালের দিকটায় কাজকর্ম নিয়ে, ওই জন্য নিজেই দু ঘর থেকে ঠাকুরের বাসন বের করে নিয়ে বসেছে। আর আমার ঘর দোর দেখে কি মনে হচ্ছে দেখেছো, আমি মনে হয় কোনো দিন ঝাড় দিইনি, মনে হয় 2 মাস ঝাড় পড়েনি, এত ময়লা বেরোচ্ছে। কিন্তু বন্ধুরা এগুলো ময়লা না, গতকালকে ভ্লগে তোমাদেরকে দেখিয়েছিলাম না দেয়ালে কত শ্যামা পোকা, সেইগুলোই এই হাল হয়েছে। মানে কি বলবো, মাথাটা না আমার খারাপ হয়ে যাচ্ছে। কালী পুজো চলে গেল, এরা যে কেন যাচ্ছে না বুঝতে পারছি না।
এখন যাব হসপিটালে। তো সকালবেলাকার ভাত নিয়েছি ওর, মানে সোহিনীর।
ওর বলতে তো আমি আমার কর্তাকে বুঝাই কথায় কথায়। আর আমি আর বাপি যাব এখন, যাই ঘুরে আসি। আমি আসলে তারপরে আবার মা যাবে। বাপি এখন পাটা থেকে পেরেক ছাড়াচ্ছে, ওই জন্য আমার কর্তাই যাবে।
চলো।
সোহিনী যেই দেখছে আমি গেট দিয়ে ঢুকছি, ওর মানে কি খুশি মুখটা। আসলে কি বলতো, ও তো এখনও সেরকম বড়সড় হয়নি, বুঝমানো হয়নি, এক কথায় বাচ্চাই। তো ও যে একা রয়েছে ওর কিন্তু ভালো লাগছে না। ওর মা সারা রাত্রির ছিল ঠিকই, তারপরে হঠাৎ করে 7টা নাগাদ বাড়িতে চলে যায়। তো তারপরে রাউন্ডে আসেন ডাক্তারবাবু দেখতে। এবার ওকে জিজ্ঞাসা করেছে কেমন আছিস, আয়ামাসি রাখা হয়েছিল, এবার সেও ছিল, এ বলেছে আমি ভালো আছি। এবার ভালো আছি দেখে ছুটি দিয়ে দিয়েছে। তো এখন মানে আমি আর যাইনি, আমি ঘন্টা 2-2.5 ছিলাম, একবারে ছুটি করিয়ে নিয়ে বাড়িতে যাব। বাড়িতে ফোন করলাম, বললো ঠিক আছে তাহলে তুমি ছুটি করিয়ে নিয়ে এসো।
আমরা দুজনা যখন এসছি এখানে তখন বাজে 8:40 মতন বাজে। তা আমি দেখলাম কিনা এখন তো সব পোছাপুছি করছে, ঘরমর সব ধুচ্ছে দেখলাম। তা দুজনাকে হয়তো অ্যালাউ করবে না। আমি সাথীকে বললাম না তুমি ওপরে যাও, খাবারটা নিয়ে যাও, খাবারটা সৈনিকে খাওয়াও, দিয়ে আমাকে খবর দিও সৈনিক কেমন আছে না আছে। তাই ইতিমধ্যে আমি বসে থাকি ওকে নিচেটাই, বসে থাকতে থাকতে 11টা পার হয়ে গেল, কোনো খবর আমি পেলাম না। তা আমি কী করলাম, টুকটুক করে আসলাম সাথীদের কাছে, এসে দেখি সৈনির মামি দুজনা গল্প করছে। তা আমি আধ ঘন্টা কাটালাম। কাটানোর পরে আমি জিজ্ঞাসা করছি কেমন আছে, বললো না ডাক্তারবাবু ছুটি লিখে দিয়েছে, কিছুক্ষণের মধ্যেই ওকে ছেড়ে দেবে।
সেলাইনের চ্যানেলের একটু কষ্ট যদি হাতে থেকেও থাকে সোহিনীর, মনে কিন্তু খুব খুশি, কারণ ওর ছুটি লেখানোর পর থেকে দেখি খুব হাসছে, আমার সাথে মন খুলে গল্পও করছে। তো মানে হসপিটালের টাইমে ছুটি হয়ে গেছে, এখন প্রায় 11টার একটু বেশি বেশি বাজে। এখন আমরা যাব নিচে। এবার একটু বলি তোমাদেরকে, হয়তো মনে করবে যে সোহিনীর কী জন্য এই সমস্যা হয়েছে, এটা ওর নিজের জন্যই হয়েছে, নিজের ভুলে। তো বিষয়টা হচ্ছে টুকিটাকি খাবারটা একটু বেশি খায়, মানে শরীরটা খারাপ হবে সেটা ভাবে না। এই কুরকুরে খাচ্ছে, আমুল দুধ কিনে খাচ্ছে, তারপরে হয়তো আবার একটু অন্য কিছু খাবার খেয়ে নিল, বিরিয়ানি খাচ্ছে, কি একটু চাউমিন বানিয়ে খেলো, পাস্তা করলো, এই খেয়ে আর কি শরীরে সহ্য করতে পারে না।
আমার আজকে কোনো রান্না বান্নার পার্ট নেই, আমি যেহেতু হসপিটাল থেকে একটু আগে আসলাম। তো মানকচুটার জন্য আমার কালকে থেকেই মনে হচ্ছে যে মানে বাটা করব, সেই জন্য একটা নারকেলের প্রয়োজন। দেখো যা নারকেল নিয়ে এসছে হয়ে যাবে একদম ঠিকঠাক পরিমাণ মতো। তো সুন্দর রান্না করছে, ডাল মাছ চচ্চড়ি এগুলো হচ্ছে রান্না। আর আমি এখানে এখন মানকচুটা বাটবো, এতে তো আর কোনো আগুন লাগবে না, কাঁচাই বাটবো। দুপুরবেলাকার মেনুগুলো তোমাদেরকে দেখাই। আজকে সব রান্না কাকলি করেছে, আর আমি এই মানকচু বাটাটা করেছি, কিন্তু বাটাটা আজকে খুব একটা মনের মতো হয়নি জানো তো, মিক্সিটা গন্ডগোল করছে, শিলে আমি সেভাবে জুত করে বাটতে পারিনি। এ দেখো তবে মা খেলো, খেয়ে বললো বেশ ভালোই হয়েছে, আমার বাবাকেও একটু দিলাম। তো দেখাই কি কি রান্না হয়েছে আজকে। কিন্তু দেখো এটা কিন্তু খুব স্পেশাল, অনেক বড় সাইজের ভোলা মাছ, যার জন্য দেখেছো কত বড় ডিম, কত বড় মাছের মাথা। ভাত তো রয়েছেই, শাক ভাজা, মুসুরির ডাল চাল কুমড়ো দিয়ে, আর এটা হচ্ছে পালং শাক চচ্চড়ি। সবাই খেয়ে নিয়েছে। আমাদের দুজনাকে দেখো কত খাবার দিয়েছে, আবার বলছে আবার কি ভাত দিয়ে যাব, আর আবার লাগে এই থাকবে। এটা হচ্ছে আমাদের প্রকাশের স্টাইল। দেখি পিছনটা তোর, না মানে হাত দুটো তো পিছনে দিয়েছিলি, গেঞ্জির বোতামটা লাগাসনি কেন?
কি?
গরম লাগছে না? লাগিয়ে ফেল, দেখতে ভাল লাগছে না। দিয়ে বল তুই কেমন বেড়ালি?
ভালোই।
ভাইফোঁটার দিন সকালে গেছে, আর সেই দিন গেছে, তারপরের দিন গেছে, তারপরের দিন জম দ্বিতীয়া আসতে নেই, ওই জন্য আসেনি। ও দিদার সাথে গেছিল বেড়াতে, আজকে সকালে এসছে। খাওয়া দাওয়া হয়ে গেছে, তো খাওয়ার পরিমাণটা আজ একটু বেশি হয়েছে, কারণ মেনুগুলো খুব ভালো ছিল, তো ওই জন্য জমিয়ে খেয়েছি আর অনেকটা খাওয়া হয়ে গেছে, যার জন্য খাওয়ার পর আমি মানে থালাটাও কলতলায় রাখতে আসিনি। মনে হচ্ছে কি জানি একটুখানি শুয়ে পড়ি, পেটটা খালি হলে ভাল লাগবে। তো শুয়েছিলাম, তারপরে কলতলায় এসে থালা টালা মানে রেখে এখন একটু ভাল লাগছে, ঝরঝরে লাগছে, হজম হয়ে এসছে, তো ওই জন্য একটুখানি বাইরের দিকে আসলাম। আর এই ছোট দিনের বেলা পড়ে না ঘুম আর হচ্ছে না। কি বলবো বন্ধুরা, নিজের ব্লগ দেখে শেষের দিকে আমি নিজে কি হাসছি। আমি না কালকে ঘুমিয়ে গেছিলাম, আর আমি জানি না কেন আমি বলেছি দূর ব্যাং, কখন বলেছি আমার এখনো মনে পড়ছে না। আর বিষয়টা হচ্ছে আমার মনে হয় আমি তো ধরো ঘুমাচ্ছিলাম, কোনো কারণে হয়তো তোমাদের সাথে কথা বলছিল, ব্লগ করছিল, ওর আওয়াজটা কানে গেছে বলে কি অসহ্য লেগেছে, কি ঘুমিয়ে আমার নাকি বকা অভ্যেস আছে এরা সবাই বলে, কি জানি। আমি নিজেই বলেছি দূর ব্যাং। আজকে আমি মানে ব্লগটা দেখতে গিয়ে না আমি নিজেই খুব হাসছি। ও বলছে কি দেখো তোমারটা এবার তুমি শোনো, বললে তো তুমি বিশ্বাস করো না, তো ওই জন্য এবার তুমি বিশ্বাস করলে, এরকম নিয়ে আমাকে খুব রাগাচ্ছিল। তারপর আমি বাইরে গেলাম, ও দেখো ঘুমিয়ে গেছে। কি গো, হ্যাঁ আমি তো দূর ব্যাং বলেছি, তুমি আবার কি ব্যাং বলবা?
কালকে তো তুমি বললে তো।
পাশ বালিশে নয়, পাশ বালিশে নয়, মাথার বালিশে মাথা দাও, ওই করে কিন্তু ঘাড়ে ব্যথা হয়।
ঠিক আছে উঠে পড়বো এখন। ঠিক আছে উঠে পড়ছি।
ও এটা বলে বলে ঘুমিয়ে যায়, দিয়ে সন্ধে পার করে সেই 8টা বাজে তারপরে ওঠে। তার থেকে তুমি ওই মাথার বালিশ নাও না, মাথার বালিশ নাও না, ওই দেখো ওইখানে,
বালিশ না নিলে
ওটা সব থেকে বেশি ভালো, আমি খুশি হব বালিশ না নিলে।
দুপুরবেলা স্নান করেছি, দিয়ে জানলাটায় মানে জানলার ওপরে গামছাটা রেখে দিয়েছি। এখন আমি মুখটা মুছতে গিয়ে দেখি মিষ্টি মিষ্টি সেন্ট বেরোচ্ছে, মানে জানলাতে মিষ্টি ছিল তো সেই সেন্ট বেরোচ্ছে।
অত বড় নারকেলটা আজকে
30 টাকা, বেশি না, 30 টাকা, মাত্র 30 টাকা দিয়ে কিনেছিলাম।
বিশাল বড় নারকেল, নারকেল তো বিশাল বড়।
নারকেল তো বড়ই হয়। যাই হোক, নারকেলটা দিয়ে আর মানবাটা করেছিল, দারুণ খেতে লাগলো। আমি আমার জীবনে দুবার খেলাম, আর দুবারই আমার গিন্নির উপলক্ষে। একবার গিন্নির জন্মদিনের সময় খেয়েছি, আর একবার এই এখন খেলাম জন্মদিন ছাড়া।
বেরো, জন্মদিন আবার কবে মান বাটা হয়েছে আমার?
লেগে যাবে, কিছু বলা যাবে না। তাই এরকম একটু শুকে দেখো তো,
না সরাও সরাও, ঘরের লাইট অফ।
মিষ্টি মিষ্টি মানে লাগছে।
না এটা ভিজে, বাইরে মেলে দাও, এখানে ইয়ে করো না,
দাও।
বাইরে মেলে দাও।
মানে আমি যাবো একটুখানি দোকানের দিকে,
চা খেতে।
না চা খাওয়া ছেড়ে দিয়েছি, একটু ঘোরার নেশাটা আছে, একটু ঘুরে আসি। তারপরে আবার গিন্নি অনেক কাজ করবে বললো, তারপরে গিন্নির যা সংসারে কাজ আছে হাতে নাতে করে দেবো। গরম গরম চা হচ্ছে, লিকার না দুধ?
লিকার চা আদা দিয়ে।
দুধ হবে না?
না, দুধ চা খেলে গ্যাস হবে, আমাদের পুচকিটা বলে দুধ চা খেলে গ্যাস হয়। তোমরা তো শুধু সোহিনীকে দেখেছো হসপিটালে ছিল, ও বাড়িতে আসার পর তোমাদেরকে একটুও দেখানো হয়নি। আয় এদিকে আয়। ও খাওয়া দাওয়া করে ঘুমাচ্ছিল গতকালকে রাত্রে, একদম ঘুমাতে পারিনি। বলছে কি মামি জানলা দিয়ে দেখছি কত অ্যাম্বুলেন্স আসছে, লোক আসছে, কে চিৎকার করছে, ওইগুলো ও সব সারা রাত নোটিস করেছে।
হ্যাঁ,
না ঘুমিয়ে ঘুম হয়েছিল দুপুরে?
দুপুরে ঘুমাইনি।
এখন শরীর কেমন আছে বল সবাইকে?
ভালো আছে।
পুরোপুরি ফ্রেশ নাকি একটু একটু কোনো জায়গায় ব্যথা ব্যথা আছে?
হ্যাঁ, হাতে ব্যথা, মানে পেটে ব্যথা নেই।
হাতে থাকবে, ওটা সেলাইনের চ্যানেল করে ওটাই থাকবে। এমনি পেটে ব্যথা আছে নাকি?
না না।
যাক, না হলেই ভালো, কারণ আজকে ছুটি হয়েছে। আমাদের বাড়ির সবারই মন হচ্ছিল যে আজকের দিনটা থাকুক, কালকে একদম মানে ফ্রেশ হয়ে আসবে, কিন্তু ওই যে ডাক্তার ছুটি লিখে দিয়েছে, আমার বাবার বেলাতেও এমন হয়েছিল। তো বন্ধুরা যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাইকে গুড নাইট।
টাটা।